আসলে আমি একটা মেয়ে, স্বামী ছাড়া থাকা কোনো মেয়ের কিন্তু ধরা সম্ভব না। বিয়ে না হয়ে না হওয়ার পরে মানুষে থাকতে পারে, বিয়ে হয়ে গেলে কোনো মেয়ে কিন্তু স্বামী ছাড়া থাকতে পারে না। আসলে আমিও থাকতে পারি নাই। আমার একটা ছোট দেওর ছিল, তার সঙ্গে ভালো একটু সম্পর্ক। যেহেতু দেওর, দেওরের সঙ্গে সম্পর্ক কান্না থাকে, আমারও ছিল। তো আমার দেওর যখন আমার সঙ্গে দুষ্টামি ফাজলামো করতো ভাবি বলে, আমার জীবনের কিছু ঘটে যাওয়া দুঃখের কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসছি। আশা করি আমার কথাগুলো আপনারা শুনবেন আর আমার কথাগুলো থেকে কিছু বুঝবেন, কিছু শিখবেন। আসলে বেশি লোভ যারা করে না তাদের কিন্তু প্রত্যেকটা দমে প্রত্যেকটা সেকেন্ডে ধোঁকা খাইতে হয়। আসলে আমি লোভ করছিলাম, সেই কারণে আমি ধোঁকাটা খাইছি, কষ্টটা আমি পাইছি। আসলে আমি একটা মধ্য ফ্যামিলির মেয়ে, বাবা মা যা কিছু আছে চলে যায়, চলতে পারে, অন্যের কাছে যাওয়া লাগে না। আমার বাবা আমার অনেক শখ করে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে যখন আমি আমার স্বামীর বাড়িতে যাই, আমার স্বামী চাকরি করে সিলেট, তো ছয় মাস পর বাসায় আসে, বাড়িতে আসে, কি এক মাস পর আসে, আবার কি আসে এক বছর পরেও আসে। আসলে আমি একটা মেয়ে, স্বামী ছাড়া থাকা কোনো মেয়ের কিন্তু ধরা সম্ভব না। বিয়ে না হয়ে না হওয়ার পরে মানুষে থাকতে পারে, বিয়ে হয়ে গেলে কোনো মেয়ে কিন্তু স্বামী ছাড়া থাকতে পারে না। আসলে আমিও থাকতে পারি নাই। আমার একটা ছোট দেওর ছিল, তার সঙ্গে ভালো একটু সম্পর্ক। যেহেতু দেওর, দেওরের সঙ্গে সম্পর্ক কান্না থাকে, আমারও ছিল। তো আমার দেওর যখন আমার সঙ্গে দুষ্টামি ফাজলামো করতো ভাবি বলে, আসলে তখনও আমার সঙ্গে ফ্রি মাইন্ডে কথা বলতো বা আমি ফ্রি মাইন্ডে কথা বলতাম। আসলে যেই ফ্রি মাইন্ডে কথা বলতে বলতে একসময় আমার ওর ভিতরে অন্যরকম একটা সম্পর্ক হয়ে যায় আর অন্যরকম একটা ফিলিংস আমাদের ভিতরে কাজ করে। তো এরকম করতে করতে এক পর্যায়ে আমি প্রেগনেন্ট হয়ে যাই। আমার স্বামী এক বছর বাসায় আসে, গ্রাম বাড়িতে আসে না। তো তার ভিতরে আমার খুব মানে বমি হয়, মাথা ঘুরায়, কিছু খাইতে পারি না। তো হঠাৎ একদিন আমি বলতেছি আমার স্বামী ফোন দিছে, আমি বলতেছি দেখো আমার না কিছু খাইতে পারি না, ভালো লাগে না, আর কিছু খাইলে সব কিছু উঠে যায়। তখন আমার স্বামী বলতেছে তাহলে মানে গ্যাস্ট্রিকের সমস্যা আছে তোমার, তাহলে তুমি এক কাজ করো, তুমি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যেয়ে সব কিছু ভেঙে বলো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যাবো এক সময়। আসলে যাবো এক সময় করতে করতে যাওয়া হয় না। এরকম অনেক দিন হয়ে যাওয়ার পরে আমার দেওর একদিন বলতেছে, দেখ তোর ভাই কিন্তু বলছে আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য, আর তোর ভাই তো আমার মানে স্বামী তো মানে একটা ই মাত্র, স্বামীর যে দায়িত্ব কর্তব্য, স্বামীর যে কাজ, সব কিছু কিন্তু তোর সঙ্গে আমি হচ্ছে বা তুই আমার সঙ্গে মানে আমাদের দুজনের ভিতরে হচ্ছে। তারপরে দেখ তোর ভাই আমাকে আমার অসুস্থর কথা শোনার পরে আমাকে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বলছে, আর তুই কখনো বলতেছিস না। তখন আমার দেওর বলে আচ্ছা ভাবি তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এটা বলে আমি যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গেলে বিস্তারিত সব কিছু ভেঙে ফেলার পরে ডাক্তার বলে তাহলে আপনি এক কাজ করেন, আপনার আমি দুইটা টেস্ট পরীক্ষা দিতেছি, আপনি পরীক্ষা দুটো করে নিয়ে এক সপ্তাহ পরে আমার কাছে আসবেন। তো আমি বললাম কি পরীক্ষা? তো বললো প্রস্রাব পরীক্ষা, রক্ত পরীক্ষা। তো প্রস্রাব আর রক্ত পরীক্ষা যেহেতু করছি, করে নিয়ে এক সপ্তাহ পরে যখন ডাক্তারের কাছে যাই, তখন ডাক্তার বলে এটা তো খুশির সংবাদ, মিষ্টি খাওয়ান। তখন আমার মানে ভিতরে একটা ভয় কাজ করে যে কী রে মিষ্টি খাওয়ানোর কথা বলতেছে, খুশির সংবাদ, আমার স্বামী এক বছর বাড়িতে আসে না, তাহলে এখন এটা কি? আর সেটা তো আমি জানি যে এটা কার সন্তান। আসলে জানার পরও নিজের ভিতরে অনেক রকমের ভয় ই হচ্ছে। তোমার দেবরের যে রাত্রে যখন আমার দেবর আমার রুমে গেছে, তখন আমি বলতেছি দেখ তোর ভাই তো এক বছর আসে না, আর আজকে আমি গর্ভবতী, আমার পেটে সন্তান, তাহলে এটা কার? তখন আমার দেবর বলে কার আমি কি জানি। তখন আমি বললাম কি বললি তুই, তুই কি জানিস মানে? যখন তোর ভালো লাগছিল এখন মানে ভালো লাগে না, এটা তো তোর সন্তান, আর তুই এটা কি বলিস যে তুই জানিস না? তাহলে তোর মনে কি এটা ছিল? আর তুই এখন আমার একটা ভালো পরামর্শ না দিয়ে তুই আর উল্টো রিয়াক্ট করতেছিস।
তখন আমার দেবর বলতেছে, দেখো ভাবি, আনন্দ আমিও করছি তুমিও করছো, শুধু আমার আনন্দ আমি একা করি নাই, আমি যদি একা করতাম তাহলে আমার দোষ হইতো, আনন্দের ভাগে কিন্তু তুমিও ছিলা, এখন যা কিছু হয়েছে তুমি বুঝে নাও। তখন আমি একটা মেয়ে, ওই কথা বলার পরে আমি তখন কি করতে পারি? তো একদিন দুই দিন এটা তো লুকানোর জিনিস না যে লুকায় রাখবো। তখন আমি একটা ডাক্তারের সঙ্গে পরামর্শ করি, করার পর ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আমি বাচ্চাটা অ্যাবর্শন করি। অ্যাবর্শন করার পরে আমি খুবই অসুস্থ, আমার ব্লাড ভাঙতেছে, মানে অতিরিক্ত ব্লাড যাচ্ছে। তখন আমার স্বামী একদিন ফোন করে বলতেছে যে কি হয়েছে তোমার? তো আমি বললাম এরকম হয়েছে। তখন আমার স্বামী বলে ডাক্তারের কাছে যাও। আসলে ডাক্তারের কাছে যাব কি, তখন আমার বুকটা ছিদ্র হয়ে কান্দনা কান্দাইতেছে যে কি রে, আজকে যার জন্য আমি এত কিছু করলাম সে আমাকে অতি তাড়াতাড়ি আমার থেকে সরে গেল, আর যে যারা আমি ধোকা দিছি, যারা আমি ঠকাইছি, সে কিন্তু ঠিকই আমার পাশে থাকছে, ঠিকই সে আমার যত্ন নিচ্ছে, ঠিকই আমার খেয়াল রাখতেছে। আসলে আমি আমি একটা মেয়ে, আমি যে ভুলটা করছি, আপনারাও তো মেয়ে, আমার গল্পটা যে শুনছেন তার ভিতরেও কিছু না কিছু মেয়ে আছে। বিবাহিত মেয়েদেরকে বলি, যা কিছু করবেন ভেবে চিন্তে করবেন। আর স্বামীর যদি প্রয়োজন হয় তাহলে স্বামীকে বলবেন দেশে চলে আসার জন্য, নিজের কাছে থাকার জন্য। অন্য অত দূরে থেকে থাকলে যে আমি যে ভুলটা করছি স্বামীর প্রয়োজনে, আপনারাও ঠিক একই ভুল করবেন। তা আমি যেটা করছি আপনারা কেউ করেন না। আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ, যে ভালোবাসা অন্যকে দিবেন সে ভালোবাসা নিজের স্বামীকে দেন, দেখবেন সুখের শান্তিতে সংসার করতে পারবেন।